ব্রিটেনের নতুন একটি পরিকল্পনা অনুসারে লেবার নিয়ন্ত্রিত কাউন্সিল গালিগালাজ বা অশ্লীল ভাষা ব্যবহারের ক্ষেত্রে স্থানীয় মানুষদের সর্বোচ্চ একশো পাউন্ড জরিমানা করার সিদ্ধান্ত নিয়েছে, যার লক্ষ্য হল সমাজবিরোধী আচরণ রোধ করা এবং জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধি করা। এই নতুন নিয়মটি বার্চিংটন, মার্গেট, রামসগেট এবং ব্রডস্টেয়ার্স এই চারটি সমুদ্র তীরবর্তী এলাকায় কার্যকর করা হবে, যেখানে মদ্যপান এবং জনসাধারণের স্থানগুলোর অপব্যবহার নিষিদ্ধ থাকবে। এই মাসের শুরুতেই Thanet Council Public Space Protection Order বা পিএসপিও চালু করেছে, যা দুই হাজার চোদ্দ সালের Anti Social Behaviour Crime and Policing Act অনুযায়ী প্রণীত হয়েছে। এই আদেশ অনুযায়ী যদি কোনো ব্যক্তি পাবলিক প্লেসে অশ্লীল বা অপমানজনক ভাষা ব্যবহার করে এবং তাকে কোনো কর্মকর্তা থামাতে বললে তা না মেনে চলেন, তাহলে তাকে জরিমানা করা হতে পারে। ভাষাগত বিধি নিষেধের মধ্যে বলা হয়েছে, যে কোনো অশ্লীল ভাষা ব্যবহার বা গালিগালাজ যদি অন্য কারো কাছে হয়রানি, আতঙ্ক বা মানসিক কষ্টের কারণ হয়, তবে সেই আচরণ অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই নতুন বিধিমালা অবশ্যই একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, কারণ এর মাধ্যমে কেবল অশ্লীল ভাষাই নয়, পাবলিক প্লেসে অপব্যবহার, প্রকাশ্যে শারীরিক বর্জ্য ফেলা, মদ্যপান, বৈধ সাইকোঅ্যাক্টিভ পদার্থ সেবন এবং অপমান বা হেয় করার মতো আচরণও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। কাউন্সিলের মুখপাত্র জানিয়েছেন, গত চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একটি ক্যাবিনেট বৈঠকে এই পিএসপিও অনুমোদিত হয়েছে, যা থানেটের প্রধান শহরগুলোতে সমাজবিরোধী আচরণ হ্রাসের জন্য প্রণীত। এটি দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে প্রয়োগ করা পূর্ববর্তী পিএসপিও এর অনুকরণ। এই বিধিনিষেধ ক্যান্টের অন্যান্য এলাকায়ও বহুল পরিসরে চালু রয়েছে এবং স্থানীয় জনগণের ব্যাপক সমর্থন পাওয়া গেছে। সম্প্রতি অনুষ্ঠিত জনমত গ্রহণে বেশিরভাগ অংশগ্রহণকারী এই নতুন বিধির পক্ষে মত প্রকাশ করেছেন, যা দেখায় যে জনসাধারণ এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে। গত বছর জুলাই মাসে এই পিএসপিও প্রবর্তনের প্রাথমিক পরিকল্পনা প্রণয়ন করা হয়েছিল, তবে ফ্রি স্পিচ ইউনিয়ন নামক একটি সংগঠন এটি অত্যন্ত কঠোর বা নির্মম আইন হিসেবে অভিহিত করে এবং আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়ায় সেটি স্থগিত রাখা হয়। তবে এবার কাউন্সিল যথাযথ জনমত গ্রহণের পর এই পদক্ষেপ বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে। থানেট ডিস্ট্রিক্ট কাউন্সিলের কমিউনিটিস বিভাগের ক্যাবিনেট সদস্য কাউন্সিলর হিদার কিন বলেন, আমরা স্থানীয় জনগণের কথা মনোযোগ দিয়ে শুনেছি এবং এই নতুন পদক্ষেপগুলি তাদের নিরাপত্তা ও স্বস্তি বাড়ানোর লক্ষ্যে গ্রহণ করেছি। এই বিধিনিষেধগুলোর মাধ্যমে আমরা বাসিন্দাদের কাছে একটি পরিষ্কার বার্তা দিতে চাই যে থানেট অঞ্চলে সমাজ বিরোধী বা অশালীন আচরণ একেবারেই মেনে নেওয়া হবে না। ধারণা করা হচ্ছে, এই নতুন আইন থানেটের চার প্রধান শহরে জনজীবনে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেখানে অশালীন ভাষা ও আচরণ সহ বিভিন্ন সমাজবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জরিমানা এবং আইন প্রয়োগের মাধ্যমে কাউন্সিল আশা করছে জনসাধারণের স্থানগুলো সবার জন্য স্বস্তিদায়ক ও নিরাপদ পরিবেশ হয়ে উঠবে।